জোর করে নিছে ভাই, অস্ত্র টাকায় অস্ত্র টাকায় নিছে, অস্ত্র টাকা থেকে ওরা সবাই, ওরা সবাই।
অস্ত্র দেখাইছে, কয়জন আছে? কয়জন কয়জন কয়জন?
হ্যাঁ, ওদের সাথে আরো লোক ছিল, ওদের সাথে আরো লোক ছিল। আমার মাইরে ধরে বনানীতে।
গাড়ি কোন জায়গা দিছে? কোন জায়গা থেকে দিছে?
আমি গাজীপুর থেকে ধরার জন্য আসতেছি।
গাড়ি ঠিক আছে, গাড়ি গাড়ি আমাদের ভাই ভিডিও করেন না ভাই, ভিডিও করেন না, চালাইছে হে, আমি সিগন্যাল দিছি, আমি চালাইছি, ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়ান, কেন কেন? এটা চ্যানেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
কি জানতে চাচ্ছেন সেটা বলেন। আমি তো বললাম যে আমি গাড়িতে চেয়ে নিয়ে এসেছি একজনের থেকে, আমার ওয়াইফে ওয়াইফে ইয়েতে রিসিভ করার জন্য।
কার থেকে চেনে আসছেন?
উনি আমার লোক, উনি আমার লোক।
গাড়ি আটকাই দেন,
গাড়ি তো আটকাই, হ্যাঁ গাড়ি তো আটকাই দেন, চাবি তো রাখছি।
গাড়ি লক করে দেন।
লক করে
মোবাইলটা রাখেন তো, ভাইয়ের মোবাইলটা রাখেন।
আমি
তারপরে
বসে রেখেছি, মোবাইলটা দেন না, থাকতেছি আপনার সাথে।
মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল দেন।
আমি পরে সব ইতিহাস কইতে, নাহলে এত লোক বড় বুঝেন না।
ওই যে এই কথা কইতেছে, এই ওর মোবাইলটা নেন, ওর মোবাইলটা নেন ভাই, ওর মোবাইলটা নেন, ওর মোবাইলটা নেন, ও কথা বলতেছে।
কার মোবাইল? কার?
মোবাইলটা দেন না কেন?
হ্যাঁ, এই মোবাইলটা দেন,
গাড়ি কার? গাড়ি কার?
আপনার মোবাইলটা দেন,
মোবাইল দেন। হ্যাঁ, আমার গাড়ি ভাই। ও ওর মোবাইলটা নেন,
মোবাইলটা দেন, আপনার আপনার মোবাইল দেন।
মোবাইল দেন।
হ্যাঁ,
মোবাইলে হাত দিব না, চলবে?
না না, ফোনটা দেন ওনাকে। কি কিসের জন্য চাচ্ছে দেন, দিয়ে দেবে তো আপনার ফোন আপনাকে দিয়ে দেবে, দিয়ে দেবে।
আচ্ছা আমি কথা বলছি, এই
আপনার ফোনটা দেন,
এদিকে আসেন, এদিকে আসেন।
আপনার ফোনটা দেন, আপনার ফোনটা বের করেন,
এই ওর মোবাইল নেন, ওর মোবাইলটা নেন।
ফোনটা বের করেন না রে ভাই, ফোনটা বের করেন।
মোবাইলে হাত দিচ্ছি না, আরে ভাই ফোনটা দিব তো, কার কাছে দিব?
ফোন বের করতে সমস্যা কি? হ্যাঁ, ফোনটা বের করেন, ওনাকে দেন ফোনটা।
পরে আমি ফোন পাবো কি পাবো না?
কল দিবেন না, মোবাইল বাইর করবেন না। লক করছি, লক করছি।
না না, ঠিক আছে ভাই, খুলে নেন,
যাবো এক জায়গায় তো।
সমস্যা নাই। আপনি গাড়ি চুরি করছেন, আবার বলেন ভিডিও করেন না।
কে গাড়ি চুরি করছে?
আপনি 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 থেকে নিচে গাড়ির চাবি
গাড়ির চাবি ওনার থেকে নিচ্ছে। উনি
আমার কাছ থেকে জোর করে নিছে ভাই,
আপনি তো জোর করে নিছেন।
উনি উনি হচ্ছে আমাদের সাথে ছিল।
হ্যাঁ, তো ছিনতাই করে নিছেন।
জোর করে ছিনতাই করে নিছে, জোর করে নিছে গাড়ি।
আপনারা একটু হেল্প করবেন।
রাত্রে, রাত্রে।
আপনারা আছেন, এদের মোবাইলটা আপনাদের হাতে নেন।
হ্যাঁ, না, জোর করে নিছে।
অফিসারে ডাকি আমি। গাড়িতে মানুষ ভাড়ায় ওঠে না, উঠে তো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান।
অস্ত্র দেখাইছে, ভাড়া চাই তো
জি,
ভাড়া নিয়ে তারপরে হ্যাঁ
গাড়ি, গাড়ি গতকালকে ভাড়া নেওয়া হয়েছে, ঠিক আছে। ভাড়া উনি যা থেকে নিয়েছে তার সাথে আমাদের লেনদেন আছে। লেনদেন থাকার পর সে বলছে গাড়ি রাখেন, আমরা গাড়ি
হ্যাঁ, নিয়ে আসতেছে, মালিক আসতেছে, গাড়ির মালিক আসতেছে, গাড়ির মালিক পিছনে আছে।
হ্যাঁ, গাড়ি নিয়ে আমি ওপেন চলবো এরকম? আমাদের কি দেখে মনে হয় যেরকম? আমাদের কি এরকম মনে হয়?